আরজিকর হাসপাতালে ধর্ষণের পর খুন হওয়া মহিলা চিকিৎসকের বাড়িতে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরিবারের সঙ্গে কথা বলে মমতা বললেন, রবিবারের মধ্যে পুলিশ তদন্ত শেষ করতে না পারলে সিবিআইকে তদন্তভার দেওয়া হবে। এর আগে আরজিকরের ঘটনায় অপরাধীর ফাঁসির শাস্তি চেয়েছিলেন মুখ্যমন্ত্রী, সোমবারও সেই দাবি জানান তিনি। আগে জানিয়েছিলেন, তার মনে হচ্ছে তিনি নিজেরই পরিবারের কাউকে হারিয়েছেন। পরে ফোনে কথা বলেছিলেন নিহত চিকিৎসকের পরিবারের সঙ্গেও। সোমবার সরাসরি মুখ্যমন্ত্রী দেখা করতে যান ওই নিহত মহিলা চিকিৎসকের পরিবারের সঙ্গে। দুপুর পৌনে একটা নাগাদ ওই মহিলা চিকিৎসকের বাড়িতে পৌঁছন মমতা। বেরিয়ে বলেন, পুলিশ তদন্ত করছে, রবিবারের মধ্যে তদন্ত শেষ না হলে সিবিআইকে তদন্তভার তুলে দেওয়া হবে। এরপরেই জুড়ে দেন, যদিও সিবিআই এর সাফল্যের হার খুব কম। এর আগে তাপসী মালিকের হত্যার তদন্তভার তারা নিয়েছিল, নন্দীগ্রাম কাণ্ড, রিজওয়ানুরের মামলাও তাদের হাতে ছিল। এমনকি রবীন্দ্রনাথের নোবেল পুরস্কার চুরি যাওয়ার মামলাও সিবিআইকে দেওয়া হয়েছিল, কিন্তু কোনো মামলারই কিনারা হয়নি। তবে এক্ষেত্রে মানুষের সন্তুষ্টির জন্য সিবিআইকে তদন্তভার দেব। উত্তর চব্বিশ পরগনার বাসিন্দা ছিলেন আরজিকরের ওই নিহত মহিলা চিকিৎসক। গত শুক্রবার তাকে আরজিকর হাসপাতালের চারতলার সেমিনার হলে ধর্ষণ করে খুনের অভিযোগ ওঠে। ঘটনাটি শোনার পরে মমতা বলেছিলেন, এই ঘটনায় ফাস্ট ট্র্যাক আদালতে ফাঁসির আবেদন জানানো উচিত। সোমবারও সে কথা জানান মমতা। মমতা এর আগে জানিয়েছিলেন, রাজ্য সরকারের তদন্ত সংস্থায় ভরসা না থাকলে অন্য কোনো এজেন্সির তদন্তেও তার আপত্তি নেই, কারণ সরকার চায় ওই ঘটনার উপযুক্ত তদন্ত হোক। সোমবার পুলিশকে চূড়ান্ত সময়সীমা বেঁধে দিলেন মমতা। চিকিৎসকের মৃত্যুকে ন্যাক্কারজনক এবং অমানবিক বলে মন্তব্য করে আন্দোলনকারী চিকিৎসকদের পাশেও দাঁড়িয়েছিলেন তিনি। বলেছিলেন, জুনিয়র চিকিৎসকরা যে বিক্ষোভ দেখাচ্ছেন তা সঙ্গত বলেই আমি মনে করি। আমি ওদের দাবির সঙ্গে একমত। আমি প্রশাসনকে নির্দেশ দিয়েছি দোষীদের চিহ্নিত করে তিন থেকে চার দিনের মধ্যে ফাস্ট ট্র্যাক আদালতে এই মামলা তুলতে এবং প্রয়োজনে ফাঁসির আবেদন জানাতে। কিন্তু এই অপরাধের কোনো ক্ষমা নেই। আরজিকরের ঘটনায় ইতিমধ্যে পুলিশ গ্রেপ্তার করেছে অভিযুক্তকে, শুরু হয়েছে তদন্ত। হাসপাতালে পড়ুয়াদের নিরাপত্তা নিশ্চিত করার নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। আরজিকর হাসপাতালে ধর্ষণের পর খুন হওয়া মহিলা চিকিৎসকের বাড়িতে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরিবারের সঙ্গে কথা বলে মমতা বললেন, রবিবারের মধ্যে পুলিশ তদন্ত শেষ করতে না পারলে সিবিআইকে তদন্তভার দেওয়া হবে। এর আগে আরজিকরের ঘটনায় অপরাধীর ফাঁসির শাস্তি চেয়েছিলেন মুখ্যমন্ত্রী, সোমবারও সেই দাবি জানান তিনি। আগে জানিয়েছিলেন, তার মনে হচ্ছে তিনি নিজেরই পরিবারের কাউকে হারিয়েছেন। পরে ফোনে কথা বলেছিলেন নিহত চিকিৎসকের পরিবারের সঙ্গেও। সোমবার সরাসরি মুখ্যমন্ত্রী দেখা করতে যান ওই নিহত মহিলা চিকিৎসকের পরিবারের সঙ্গে। দুপুর পৌনে একটা নাগাদ ওই মহিলা চিকিৎসকের বাড়িতে পৌঁছন মমতা। বেরিয়ে বলেন, পুলিশ তদন্ত করছে, রবিবারের মধ্যে তদন্ত শেষ না হলে সিবিআইকে তদন্তভার তুলে দেওয়া হবে। এরপরেই জুড়ে দেন, যদিও সিবিআই এর সাফল্যের হার খুব কম। এর আগে তাপসী মালিকের হত্যার তদন্তভার তারা নিয়েছিল, নন্দীগ্রাম কাণ্ড, রিজওয়ানুরের মামলাও তাদের হাতে ছিল। এমনকি রবীন্দ্রনাথের নোবেল পুরস্কার চুরি যাওয়ার মামলাও সিবিআইকে দেওয়া হয়েছিল, কিন্তু কোনো মামলারই কিনারা হয়নি। তবে এক্ষেত্রে মানুষের সন্তুষ্টির জন্য সিবিআইকে তদন্তভার দেব।
উত্তর চব্বিশ পরগনার বাসিন্দা ছিলেন আরজিকরের ওই নিহত মহিলা চিকিৎসক। গত শুক্রবার তাকে আরজিকর হাসপাতালের চারতলার সেমিনার হলে ধর্ষণ করে খুনের অভিযোগ ওঠে। ঘটনাটি শোনার পরে মমতা বলেছিলেন, এই ঘটনায় ফাস্ট ট্র্যাক আদালতে ফাঁসির আবেদন জানানো উচিত। সোমবারও সে কথা জানান মমতা। মমতা এর আগে জানিয়েছিলেন, রাজ্য সরকারের তদন্ত সংস্থায় ভরসা না থাকলে অন্য কোনো এজেন্সির তদন্তেও তার আপত্তি নেই, কারণ সরকার চায় ওই ঘটনার উপযুক্ত তদন্ত হোক। সোমবার পুলিশকে চূড়ান্ত সময়সীমা বেঁধে দিলেন মমতা। চিকিৎসকের মৃত্যুকে ন্যাক্কারজনক এবং অমানবিক বলে মন্তব্য করে আন্দোলনকারী চিকিৎসকদের পাশেও দাঁড়িয়েছিলেন তিনি। বলেছিলেন, জুনিয়র চিকিৎসকরা যে বিক্ষোভ দেখাচ্ছেন তা সঙ্গত বলেই আমি মনে করি। আমি ওদের দাবির সঙ্গে একমত। আমি প্রশাসনকে নির্দেশ দিয়েছি দোষীদের চিহ্নিত করে তিন থেকে চার দিনের মধ্যে ফাস্ট ট্র্যাক আদালতে এই মামলা তুলতে এবং প্রয়োজনে ফাঁসির আবেদন জানাতে। কিন্তু এই অপরাধের কোনো ক্ষমা নেই। আরজিকরের ঘটনায় ইতিমধ্যে পুলিশ গ্রেপ্তার করেছে অভিযুক্তকে, শুরু হয়েছে তদন্ত। হাসপাতালে পড়ুয়াদের নিরাপত্তা নিশ্চিত করার নির্দেশ দিয়েছে রাজ্য সরকার।